বিবাহিত নারীরা বাবার বাড়িতে মুকিম নাকি মুসাফির হিসেবে গণ্য হবেন? বিয়ের পর নারীরা স্বামীর সংসারে যখন চলে আসেন তখন এটাই তাদের মূল ঠিকানা হয়, বাবার বাড়িটা তাদের বেড়ানোর জায়গায় পরিণত হয় এবং সেখানে তারা মেহমান হিসেবে যেয়ে থাকেন, যার কারণে সেখানে তারা মুসাফির হিসেবে গণ্য হবেন। এবং যদি সফরের দূরত্বে থাকে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি, তাহলে সেখানে গিয়ে তারা কসরের নামাজ পড়বেন মুসাফির হিসাবে। যদি তারা মুসাফির থাকেন, অর্থাৎ 2 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন বা 15 দিন কম থাকেন, তাহলে মুসাফির হিসাবে তারা কসরের নামাজ সেখানে পড়বেন। আর যদি কোনো নারীর বাবার বাড়িতে যে সম্পদ পেয়েছেন সেখান থেকে তার যদি নিজস্ব ঘর বাড়ি তিনি করে নেন বা তার কক্ষ ঘর থাকে এবং স্বামী সন্তান নিয়ে মাঝে মধ্যে এখানে এসেও তিনি বসবাস করেন, এটাও তার একটা সেকেন্ড হোম, থার্ড হোমের মতো করে এটা তার একটা ঠিকানা। এটা যদি তিনি তার স্থায়ী ঠিকানা, মানুষের একাধিক স্থায়ী ঠিকানা থাকতে পারে, একাধিক জায়গায় মানুষের বাড়ি থাকতে পারে, সব জায়গায় মানুষ মুকিম হিসেবে তখন গণ্য হয়। এরকম হলে তখন তিনি মুকিম হিসেবে গণ্য হবেন। কিন্তু সচরাচর যেটা আছে যে ভাইদের বাসায় গিয়ে আপনি থাকলেন, বাবার বাড়িতে গিয়ে থাকলেন, একসময় আপনার এটা মূল ছিল, এখন বিয়ে যেহেতু হয়ে গেছে, এখন এখানে আপনি মুসাফির হিসাবেই কসর নামাজ পড়বেন।